তো মন খুলে হাসতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর চ্যানেলে নতুন হলে ঝটপট সাবস্ক্রাইব বাটনে লাথি মারুন তো চলুন না জাইরা বকবক না করে ভিডিও শুরু করা যাক তো চলুন শুরু করা যাক আমাদের তাহিরি হ্যাংকেরের বিখ্যাত ভাইরাল ডায়লগ দিয়ে এই বসেন বসেন এম বসেন বসেন বসে যান বসে যান বসাং বসাং বইশ আছেন বসে যান বসে যান আর এই নষ্ট কষ্ট আঙ্কেলের বসেন বসেন নিয়ে portata এবং তার টিম একটি গান তৈরি করেছিল এছাড়াও ছাড়াও রয়েছে তাহির আঙ্কেলের বিশ্ববিখ্যাত ডায়লগ ঢেলে দেই একটু চা খাবে খায় একটু আপনারা খাবেন ঢেলে দেই ঢেলে দেই ঢেলে দেই ডায়লগটি নিয়ম প্রত্যাহারণ এবং তার টিম একটি গান বানিয়েছিল যা এক সময়ের ভিহিট একটি গান ঢেলে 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 দেই বেশ সুন্দর তো তাহেরিয়া অ্যাঙ্কেলের আরো অনেকগুলো ভাইরাল ডায়লগ দেখবেন তাই ভিডিওর মাঝখানে আমি আপনাদেরকে ডিস্টার্ব করব না তো ছোট্ট একটা কমার্শিয়াল বিজ্ঞাপন রয়েছে তো আমি বিজ্ঞাপনটা এখন প্লে করে দিচ্ছি হ্যালো বন্ধুরা আজ আমি অনেক স্পেড নামের একটি অ্যাপ সম্পর্কে বলতে চাই যা সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার পিএসজি এবং শ্রী আই এ অ্যাপের অফিশিয়াল পার্টনার যেখানে আপনি ক্রিকেট ফুটবল টেনিস লাইভ ম্যাচ দেখতে তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজে অর্থ উপার্জন করতে পারবেন এবং বিএমডাব্লিউ গাড়ি আইফোন ল্যাপটপ এবং আরও অনেক কিছু জেতার মতো নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে এই অ্যাপটিতে আপনি অনেক গেম পাবেন যেমন ক্রাশ ক্রিস্টাল আন্ডার অ্যান্ড অভার টোয়েন্টি ওয়ান আকর্ষণীয় গেম খেলে আপনি সহজে আয় করতে পারবেন এবং রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড আজাইরা সেভেন ব্যবহার করে প্রথম ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত পান আপনি বিকাশ নগদ ব্যাংক ক্রিপ্টো পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন এখানে আপনি দিনে চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন কাস্টমার আমার সাপোর্ট পাবেন তাহলে আর দেরি কিসের পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে সার্চ করুন অনিক্স ব্যাড এবং রেজিস্ট্রেশন করুন আর অবশ্যই রেজিস্ট্রেশনের সময় আমার দেওয়া প্রোমো কোড আজাইরা সেভেন ব্যবহার করুন এবং বোনাস পান তো বিজ্ঞাপন শেষে তাহিরি আঙ্কেলের পরিবেষ্টা পরিবেশটা সুন্দর না আমি কি কাউকে গালি দিয়েছি এই ডায়লগটি দেখবেন প্লিজ ভাই পরিবেশটা সুন্দর না কোনো হইসে আছে জিনা আঙ্কেল আপনি গালি দিবেন কেন আপনি তো ইনুসেন আর তাহেরি আঙ্কেল যখন তার বন্ধুর সাথে ডুয়েট জিকির করে বাকিটাই ইতিহাস তাহেরি আঙ্কেল এবং তার বন্ধুর সাথে সাথে আমাদের বাসার কুকুরও তাল মেলায় আর কাকি যখন কল দেয় লে তাহেরি আঙ্কেল হ্যালো এই আচ্ছা আছি তোমার যন্ত্র কেমন দিলাম কেমন দিলাম আঙ্কেল ভালোই তো দিলেন আর সত্যি বলতে তাই রে আঙ্কেলের মুখ থেকে যেটাই বাইরে হয় সেটা গান হয়ে যায় ও হ্যাঁ তাহিরি আঙ্কেলের আরেকটা গানের কথা ভুলে গেছিলাম সেটা হচ্ছে দয়াল তোরে লাইগারে আর আমি তাহেরি আঙ্কেলকে নিয়ে ভিডিও বানাচ্ছি এই জন্য তাহেরি আঙ্কেল আমাকে যা বলবে সাবধান হয় যে গহনা করে দিয়েছি ধূর্মিয়া আপনি যেগুলো করেছেন তাই নিয়ে তো একটু মজা করতেছিলাম যান আপনাকে নিয়ে আর মজাই করব না আর বর্তমানে এখন তো তাহেরি আঙ্কেলের দিন শেষ মুরব্বির বাংলাদেশ

ইজে মিলাদুন নবী আমি নবীর দেওয়ানা আমি কুত্তা মানি না আমি চিড়িয়া না ও আমি মুতিয়া এক ফুটা আনি লই না আমি নবীর দেওয়ানা আমি মুতি এক ফোঁটা ফানি লই না ভাই এটা কোন দেশের ভাষা আর তাছাড়া এগুলোর কি কোনো ওয়াজ হইলো বা এইগুলো দেখার পর আমি নিজেই হাসতে হাসতে শেষ আমার চ্যাটারবাল হাত যাই হোক এরপরে দেখবেন মেসেজ ড্রপ করা হুজুরের মেসেজ ড্রপ করা হুজুর দুষ্টু কোকিল গানের মিমি চক্রবর্তীকে মেসেজ ড্রপ করেছেন আর সাম্প্রতি মিরাজ আফ্রিদিকেও তিনি কিন্তু মেসেজ ড্রপ করেছেন মিরাজ আফ্রিদি ভাইকে আমি একটা মেসেজ ড্রপ করতে চাই আর গাইস আপনাদের কারোর গার্লফ্রেন্ড যদি পরীক্ষায় ফেল করে তাহলে গার্লফ্রেন্ড কে ইমিডিয়েটলি একটা মেসেজ ড্রপ পার্টনার কে একটা বলো জান

আই সুকর এ দেশের জনগণের জন্য আই সুকর তাস মোবাইল দরকার আছে ওদের কোনো তোLambda ছবি দেখেন আমি আর বিশ্বাস করি না কথা না কথা রাইট কথা বলছে কারণ আমিও দেখি মানে ইউটিউবের ভিডিও যাই হোক এই বিষয়ের কথা না বলি এই বিষয়ে বেশি কথা বললে চাকরি থাকবো না আমার অলপনা বসের বন্ধু হরে ভাই এদের কে স্টেজে কে ওটায় তাছাড়া ইনভাইট কে করে আর তার থেকে বড় কথা এদের অস্ত্র কে শুনে আমার তো এটাই বুঝে আসে না যাই হোক নেক্সা না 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 আমার মতো এত বড় মাওলানা আর কোন জায়গায় খুঁজে পাবে না এ সব কি হক কথা বলো দালালি কাওয়াজ করো না গোলালু কাওয়াজ করো না আচ্ছা উনি যদি ভালো বক্ত হইতো তাহলে এরকম না করে ভালোভাবে বলতো আমার তো মনে হয় সবাই একই গোয়ালের গরু নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস তবে যাই বলেন তাহিরি আঙ্কেলের আব্বু জানকে শেষ পর্যন্ত খুঁজে পাওয়া গেল কারণ তাহিরি আঙ্কেলের জিকিরের সাথে তার ভালোই মিল রয়েছে আগুলে গেল নাকি কি বলছিস তবে गाइस সত্যি বলতে আমার কাছে যে সব সবথেকে ফানি লেগেছে সেটা হচ্ছে এটা রাইত বরে বলটু দিরে কানের মধ্যে দিয়া সভাপতি সাহেব রাইত বর যাকে না মা কয় ঘটনা কি খাতার মধ্যে কোতে আর এইটা দেখার পর আমি এবং আমার ছোট ভাই হাসতে হাসতে পুরো শেষ হয়ে গেছি ও আচ্ছা আচ্ছা আঙ্কেলের আরেকটা ফানি ক্লিপস দেখাই তা না হলে তাহির আঙ্কেল বলতে পারে মুরুব্বিরে পাইয়া আমারে সবাই ভুলে গেছে কি করি যেটা বাবু সে এটা কি আমরা বুকে সম্ভব তো যাই হোক সবশেষে আমি একটা কথাই বলব হুজুরদের আলোচনার মধ্যে অনেক কথা অনেকভাবে বোঝাতে হয় তার মধ্যে হুজুররা এমন কিছু করে বসে যেগুলো অনেক ফানি হয়ে যায় কিন্তু ভিডিওর সামনে এবং পেছনে কিন্তু অনেক আলোচনাও থাকে তো যাই হোক ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না সবাই এন্টারটেনমেন্ট পারপাসে নেবেন তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি দেখা হবে পরবর্তী ভিডিওতে সেই পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন ঠিক হ্যার বাই আর হ্যাঁ আমার ফেভারিট হুজুর হচ্ছে মিজানুর রহমান আজহারি আমি অশুনলে তার ওয়াজই শুনে থাকি আর মিথ্যা বলবো না আসিফ হুজুরের কিছু আওয়াজ আমি শুনেছি তো আপনার হুজুর হুজুরকে সেটা কমেন্টে জানাতে পারেন